সুপ্রিয় ভিউয়ার, আসসালামু আলাইকুম। Village boy amir one চ্যানেলে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আর আজকের ভিডিওটি হচ্ছে পালক পরিবর্তনের সময় পাখির কি কি যত্ন নিতে হবে, কি করলে সবচেয়ে ভালো হয় এবং পাখিটা ভালো কথা বলে। তো শুরুতেই একবার বলে নিই, আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, পাশে আসা বেলটা বাজিয়ে দেবেন আর আমার চ্যানেলের অন্য পশু পাখির ভিডিও দেখে নেবেন। তো চলুন বন্ধুরা, আমরা আলোচনা করি পালক পরিবর্তনের সময় পাখির কি কি যত্ন নিতে হয় এবং কি করলে পাখি ভালো কথা বলে। দেখেন ভিউয়ার, পাখি যখন চার থেকে পাঁচ মাস বয়স হয় তখন পালক পরিবর্তন করা শুরু করে দেয়। আর এই সময়টা থেকে পাখির যত্ন নেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই সময়টা থেকে পাখিকে খাবার ভালো ভালো খাবার দিতে হবে, ড্যামেজ কোনো খাবার দেওয়া যাবে না, পাখির যত্ন ভালোভাবে নিতে হবে, পাখির পানির পাত্রটা ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন প্রতিদিন পানি দিতে হবে যাতে পাখি প্রতিদিন গোসল করতে পারে। তাহলেই পালক তাড়াতাড়ি পরিবর্তন করবে এবং ভালোভাবে পালক পরিবর্তন করতে পারবে। আর পালক পরিবর্তনের সময় দেখা যায় অনেক সময় খাবারের কারণে বা অন্য কোনো কারণে ভাইরাস আক্রান্ত হয়, পাখি একটু দুর্বল হয়ে যায়। এই সময়টাতে আপনারা জিঙ্ক বেট জিঙ্ক বেট এক এম এল দুই লিটার পানিতে দিয়ে তিন দিন খাওয়াবেন, দেখবেন খুব দ্রুত পালক পরিবর্তন করে নেবে এবং নতুন পালক গজাতে সাহায্য করবে এই জিঙ্ক বেট। তো যারা জিঙ্ক বেট পাবেন না তাদের উদ্দেশ্যে বলতে পারি আমি, যদি আপনার আশেপাশে কোনো ব্রয়লার খামার থাকে, মুরগির ফার্ম থাকে, তাহলে এখানে পেয়ে যাবেন জিঙ্ক বেট, ওরা বেশি ব্যবহার করে। আর ওখান থেকে অল্প পরিমাণ জিঙ্ক বেট নিয়ে আসলে আপনি আপনার পাখিটাকে খাওয়াতে পারেন। আর একটা পাখির জন্য বড় একটা জিঙ্ক বেটের বড় একটা জিঙ্ক বেট কেনার কোনো দরকার নেই, কারণ এই জিঙ্ক বেট অনেক টাকা হয়। এক একশো মিলি একশো মিলির বোতল আছে, আধা হাফ লিটারের বোতল আছে। তো আপনি এই এতটুকু জিঙ্ক বেটের দরকার নেই। আপনার পাশাপাশি যদি কোনো ব্রয়লার খামার পেয়ে যান, এখান থেকে জিঙ্ক বেট সংগ্রহ করে নেবেন। পালক পরিবর্তনের সময় এই জিঙ্ক বেডটা যদি ব্যবহার করেন, পাখিকে খাওয়াতে পারেন, তাহলে ভালো হয়, পাখির দুর্বলতা কেটে যায় আর খুব তাড়াতাড়ি পালক পরিবর্তন করে নিতে পারে। পালক পরিবর্তনের সময় যে বিষয়টা করতে হবে, আপনাকে খাঁচা পরিষ্কার রাখতে হবে, পানির পাত্র সবসময় পরিষ্কার রাখতে হবে, পানি প্রতিদিন পরিবর্তন করে দিতে হবে এবং ভালো খাবার দিতে হবে। সবচেয়ে বেশি গুরুত্ব যে বিষয়টাতে দিবেন, পালক পরিবর্তনের সময় পাখির সামনে বেশি বেশি কথা বলবেন, যে কথাগুলো শিখাতে চান সেই কথাগুলো পাখির সামনে বলবেন। আজকে একটা কালকে একটা এরকম কথা বলবেন না, যে কথাগুলো আপনি শিখাতে চান পাখিকে সেই কথাগুলো পাখির সামনে বলবেন। এই সময়টাতে পালক পরিবর্তনের আগে পরে এই সময়টা থেকে পাখি কথা বলা শুরু করে দেয়, একটু একটু কথা বলে এবং যে কথাগুলো বলবেন সেই কথাগুলো কপি করা শুরু করে দেয় পাখি। তো আপনারা যারা পাখি পালছেন, লালন পালন করছেন, পালক পরিবর্তনের সময় পাখিকে যত্ন নেবেন, পাখির খাঁচা সবসময় পরিষ্কার রাখবেন। একটা কথা আমি বারবার বলি, পালক পরিবর্তনের সময় পাখির পানির পাত্র বেশি বেশি পরিবর্তন করে দেবেন, পানিগুলো পরিষ্কার পানি দেবেন, দেখবেন পাখি বেশি বেশি গোসল করবে। আর এই গোসল যত বেশি করবে তত তাড়াতাড়ি পালক পরিবর্তন করে নেবে এবং আপনার পাখিটা সুন্দর দেখাবে। আর কথা শেখানোরও একই সময়, পালক পরিবর্তনের সময় বেশি বেশি পাখির সামনে কথা বলবেন, পাখিকে সময় বেশি দেবেন, তাহলেই দেখবেন আপনার পাখি ভালো কথা বলছে। তো আল্লাহ হাফিজ ভিউয়ার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও নতুন কোনো বিষয় নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে।